Hello students, good evening সবাইকে, welcome to Roy's Coaching. আমি Suraj Talukdar, West Bengal number study app Roy's Coaching এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমরা নিজেদের প্রিপারেশন খুব ভালোভাবে করছো। তো দেখো, আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি এসএসসি গ্রুপ ডি এবং তার সাথে সাথে আরো কিছু পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ একটা অঙ্কের সেট, যে সেটটা তোমাদের আপকামিং এক্সামের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। তো চলো দেরি না করে আজকে ক্লাস শুরু করা যাক। গুড ইভিনিং সবাইকে এবং welcome আরো একবার। চলো, গুড ইভিনিং। তো এটা দিয়ে আজকে আমরা আমাদের প্রথম কোশ্চেন করব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো বলছে রবিন 1/4 দূরত্ব 20 কিমি পার আওয়ারের গতিতে, পরবর্তী 1/4 দূরত্ব 10 কিমি পার আওয়ার গতিতে আর অবশিষ্ট 80 কিমি পার গতি দ্বারা নির্ধারণ করে। তাহলে পুরো দূরত্বের জন্য রবিনের গড় গতিবেগ কত ছিল? তো আমি প্রথমে টাইমারটা দিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা বলো এবার, ঠিক আছে? চলো অ্যান্সার করো, চলো স্টার্ট। চলো, যারা যারা পার্ক ভাবছে তাদের ভাবতে দাও, পরে পার্কে বাদাম বেচবে তারা, তুমি ছেড়ে দাও। স্যার আজকে দুটো, আরে ভাই তুমি পেইড ব্যাচে কেন দাও না বলো তো? এতক্ষণ সবার অঙ্কই তো করে দিলাম ওখানে। ঠিক আছে, তুমি লাস্ট অবধি থেকো, যখন হোমওয়ার্ক দেবো তারপর তোমার অঙ্ক করে দেবো, ঠিক আছে ভাই? চলো, তো দেখো রবিন 1/4 দূরত্ব 20 কিমি পার আওয়ার বেগে, তাহলে 1/4 মানে 1/4 20 কিমি পার আওয়ার বেগে। পরবর্তী 1/4 দূরত্ব মানে আবার 1/4 কত কিমি? তাহলে 10 কিমি পার আওয়ার বেগে। এবং অবশিষ্ট, তাহলে অবশিষ্ট কত থাকছে? 1/4 1/4 মানে 2/4 বাদ হয়ে যাচ্ছে, 2/4 বাদ হয়ে যাচ্ছে, তো থাকছে কত? 4-এর মধ্যে 2 বাদ হয়ে যাচ্ছে, তাহলে 4-এর মধ্যে 2 থাকছে, তাহলে 2/4, ঠিক আছে? তাহলে 2 আর 1 3 আর 1 4, 4 কমপ্লিট, 4-এর কোটা কততে? 80-তে, ঠিক আছে? এখান থেকে দেখো 2 অক্ষে 2 আর 40 দুগুণে 80, তাহলে কি দাঁড়াচ্ছে এখানে দেখো 1/80 যোগ 1/40 যোগ 1/160। তাহলে এখানে দেখো সবগুলো লসাগু করো 160 হবে, 160কে 80 দিয়ে ভাগ করলে 2, 160কে 40 দিয়ে ভাগ করলে 4 একে 4, আর এখানে হচ্ছে 1, তাহলে 4 আর 2 6 আর 1 7, 7/160। এত অব্দি ক্লিয়ার সবার?
চলো এবার এখানে দেখো 7/160 ছিল, এবার এখানে 160/7 করে দাও, জাস্ট সেটাকে ঘুরিয়ে দাও। তাহলে 7 দুগুণে 14, 20, 7 দুগুণে 14, তাহলে 22 পয়েন্ট সামথিং হবে এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার, 22.86। ক্লিয়ার সবাই? চলো নেক্সট কোশ্চেন বলছে, চলো কোশ্চেনটা পড়ো তোমরা, তারপর বলছি, পড়ো। তো দেখো স্যার এনটিপিসি এক্সামে কি ডিআই ম্যাথ থাকবে? না, ডিআই জিজ্ঞেস করবে না। চল তাহলে দেখা যাক, এখানে দেখো প্রথমে 600 কিলোমিটার দূরত্ব কত স্পিডে যাচ্ছে? 50-এর স্পিডে যাচ্ছে, তাহলে 600 ভাগ 50, তার মানে 12 ঘন্টা সময় লাগছে। তারপরে 100 কিলোমিটার দূরত্ব 100-র স্পিডে যাচ্ছে, তাহলে 1 ঘন্টা সময় লাগছে। লাস্টে দেখো 50 কিলোমিটার দূরত্ব 25-এর স্পিডে যাচ্ছে, তাহলে 2 ঘন্টা সময় লাগছে। তাহলে টোটাল ডিস্টেন্স কত? 600 100 700 1 50, 750। আর টোটাল টাইম কত লাগছে? 2 আর 1 3, 3 আর 12 হচ্ছে 15, তাহলে 750 টোটাল 15 ঘন্টায় যাচ্ছে। তাহলে গড় গতিবেগ কত? 750/15, 15 দিয়ে 75 কাটো 5 হবে, এখানে 0, তাহলে 50 কিলোমিটার পার আওয়ার হবে এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার আছে সবাই? চলো নেক্সট কোশ্চেন। একটি চেয়ার 800 টাকায় কেনা হয়, 1100 টাকায় বিক্রি হয়, 15 সেকেন্ড, 15 সেকেন্ড, এখানে দাঁড়িয়ে থাকবো, বেশি হয়ে গেল 15 সেকেন্ড, 10 সেকেন্ড দেবো। তো চলো কিভাবে করবো? 800 টাকায় কেনা হলো, 1100 টাকায় বিক্রি হলো, তাহলে লাভ কত? 300। কতর মধ্যে? 800-র মধ্যে, তাহলে 100-র মধ্যে কত? এই জিরো এই জিরো কাটো, এই দিয়ে এই জিরো কাটো, 300কে 8 দিয়ে ভাগ করলে দেখো 3 8 24, 7 8 56.5, 37.5%। ক্লিয়ার?
নেক্সট কোশ্চেন, এ এবং বি মেশিন যথাক্রমে 9 ঘন্টা এবং 12 ঘন্টায় 1100 ইউনিট উৎপাদন করতে পারে। তবে এ এবং বি মেশিনগুলো এই ধ্রুবক দরে একসাথে কাজ করে কত ঘন্টায় 1100 ইউনিট উৎপন্ন করতে পারবে? তো দেখো ঘটনা হচ্ছে এরকম যে আগেও 1100 ইউনিট কাজ করতো, পরেও 1100 ইউনিট কাজ করে, তাহলে এইটা আমার কাছে এত বড় কোনো ব্যাপার নয়। আগেও যা কাজ এখনো তাই কাজ, তো 1100-র কোনো দাম নেই। তাহলে এ যদি একটা কাজ 9 দিনে করে আর বি যদি একটা কাজ 12 দিনে করে, একসাথে করতে কত সময় লাগবে? দেখো 9 আর 12 লসাগু 36, 36কে 9 দিয়ে ভাগ করলে 4, 36কে 12 দিয়ে ভাগ করলে 3, তাহলে টোটাল 36টা কাজ একসাথে করলে 4 আর 3 7, তাহলে 36/7 কোথায় আছে? এখানে আছে। ঠিক আছে, যেহেতু দুটো কাজই সমান তো সেটা কোনো ফ্যাক্টর নয়। নেক্সট কোশ্চেন, এই কোশ্চেনটা দেখো একটুখানি এখানে মিস্টেক আছে, এটা এরকম হবে না, এটা হবে 2 to the power 305 plus 303। এই সংখ্যাটাকে 9 দিয়ে ভাগ করলে, 9 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে? প্রথমে যদি 1500 দেওয়া থাকতো, পরে যদি 1100 দেওয়া থাকতো, ইন that of case তোমরা প্রথমে 1500 is to 1100 এই কাজের ভাগটা বার করে নিতে, যে আগের থেকে এখন কাজের তুলনা কত। ঠিক আছে, আমি বলছি দেখো, ধরো প্রথমে 1500 দেওয়া আছে, পরে 1100 দেওয়া আছে, তাহলে যা উত্তর বেরোতো সেটাকে 1100 বাই 1500 দিয়ে ভাগ করে দিতে, ব্যাস যা উত্তর বেরোতো সেটাকে এটা দিয়ে গুণ করে দিতে 1100 বাই 1500। ঠিক আছে, তো দেখো তাহলে ভাগ যখন করছি এটাকে 9 দিয়ে, তুমি দেখো 3 আর 3 3 আর 3 যোগ করলে কত? 6। তাহলে এখানে তো 6 ভাগশেষ থাকলো। প্রবলেম হচ্ছে এটা নিয়ে 2 টু the পাওয়ার 305। তো দেখো এটা ভালো করে বোঝো, আমি এটাকে লিখতে পারি, এই লেখাটাই হচ্ছে কাজ, ঠিক আছে? 2 এর square into 2 to the power 2 to the power 303। এবার এটা 2 এর স্কোয়ার মানে 4 হলো, আর এটাকে লেখা যায় 2 টু the পাওয়ার 303, এটাকে লেখা যায় 2 এর পাওয়ারে 3, মাথায় হচ্ছে 101। মানে এতটুকু বুঝলে? দেখো এখানে 200 303 আর 2 যোগ করলে তো 305 হচ্ছে, 2 স্কোয়ার মানে 4, 2 এর কিউব করলাম, বাইরে 101 লিখলাম। এবার 2 এর কিউব মানে কত? 8। 8কে 9 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে? 1 ভাগশেষ থাকবে। তাহলে এখানে 4 গুণ মাইনাস 1, 2 এর কিউব মানে তো 8, 8কে যদি 9 দিয়ে ভাগ করো কত ভাগশেষ থাকবে? মাইনাস 1 ভাগশেষ থাকবে, এবং পাওয়ারে হচ্ছে 101 প্লাস 6। তাহলে দেখো মাইনাস 1 এর পাওয়ারে যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে এটা মাইনাস 1ই হয়, মাইনাস 1 এর সাথে 4 গুণ করলে মাইনাস 4 প্লাস 6, তাহলে কত হবে উত্তর? প্লাসে মাইনাসে মাইনাস, 6 থেকে 4 বাদ দিলে 2, তাহলে 2 হবে এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার। তো এখানে সাজানোটাই এই কোশ্চেনের ব্যাপার ছিল। ওকে, ক্লিয়ার সবাই? তো আমি এখানে সবসময় একটা 8 আনার চেষ্টা করছি, যেমন 2 এর কিউব 8 হয়ে গেল, 9কে 8 দিয়ে ভাগ করলে 1 থাকবে, তো মাইনাস 1। নেক্সট কোশ্চেন, এটা এখানে চলে যাক। বলছে 14 সেমি উচ্চতা বিশিষ্ট একটি ডান বৃত্তাকার সিলিন্ডারের বাঁকা পৃষ্ঠের ক্ষেত্রফল 110 সেন্টিমিটার, তাহলে সিলিন্ডারের ভিত্তি ব্যাস কত, মানে সিলিন্ডারের ব্যাস কত জিজ্ঞাসা করছে। আরেকবার দেখে নাও। হ্যাঁ না অন্য তো নেই ভাই। দেখো আমি তোমাকে যে ট্রিকটাই দিই বা যাই দিই, আমি সবসময় চেষ্টা করি সব থেকে ছোটভাবে যাতে অঙ্কটা করানো যায়। অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ না করে যে এটা এটা যোগ করো, এটা যে যোগ করো হয়ে যাবে, কনসেপ্ট দিয়ে সব থেকে ছোটভাবে করার চেষ্টা করি। তো দেখো তাহলে এখানে সিলিন্ডারের বাঁকা পৃষ্ঠের ক্ষেত্রফল ফর্মুলা কি? 2 পাই আর এইচ, এটাই তো চোঙের বক্রতলের ক্ষেত্রফল, সমান সমান 110। তাহলে এখানে দেখো 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর ইন্টু এইচ মানে কত? এইচ মানে হচ্ছে 14, সমান সমান 110। তো দেখো 22 দিয়ে 110 কেটে দিলে হচ্ছে 5, 7 দিয়ে 14 কেটে দিলে 2, তাহলে 2r, 2r সমান সমান কত? 5/2, মানে 2r সমান সমান 2.5। তোমরা বলবে স্যার আপনি 2r রাখলেন কেন, আপনি শুধু আর বার করুন, দুইটাকে ভাগ করে দিন। কিন্তু দেখো আমি দেখে নিয়েছি এখানে ব্যাস চেয়েছে, ব্যাস মানে তো আর না, ব্যাস মানে 2r, ব্যাসার্ধ মানে আর, কিন্তু ব্যাস মানে 2r, তো আমি ডাইরেক্ট এখানে 2rটাই রেখেছি, 2.5, আমার বেশি ঝামেলা নেই, 2.5, ঠিক আছে। হ্যাঁ, বক্রপৃষ্ঠের মানে বক্রতল। চলো নেক্সট কোশ্চেন। রুবি দ্বারা রিস 1 ইন 20টি বোতাম কিনতে 25%-এর সুবিধা পেতে এর জন্য 1 টাকায় কতগুলি বোতাম বিক্রি করা উচিত? তো দেখো এটা যেহেতু ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেট হয়েছে তো এরকম হয়েছে, আমি তোমাকে পড়ে দিচ্ছি অঙ্কটা কি আছে। 1 টাকায় 20টি বোতাম কেনা হয়েছে, কি হয়েছে? 1 টাকায় 20টি বোতাম কেনা হয়েছে, তাহলে 1 টাকায় কতগুলো বোতাম বিক্রি করতে হবে যদি 25% সুবিধা করতে হয়, মানে 25% লাভ করতে হয়। স্যার পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু 22-এর 7 হবে তো? এইসব কে বলেছে তোমাকে? আমি তো এরকম বলিনি। তো দেখো ঘটনা হচ্ছে এরকম, 25%, তাই তো? তার মানে ক্রয় মূল্য 100 টাকা আর বিক্রয় মূল্য 25 টাকা, 125 টাকা। এটা তো সবার ক্লিয়ার, 25% লাভ মানে এটাই বোঝায়। এবার 1 টাকায় কতগুলো বোতাম কিনেছি? 20টা বোতাম কিনেছি, যতগুলো কিনেছি ততগুলো বিক্রয় মূল্যর নিচে বসাবো। 1 টাকায় যতগুলো বোতাম কিনেছি ততগুলো বিক্রয় মূল্যের নিচে বসাবো, আর ক্রয় মূল্যের নিচে যেটা পাবো সেটা হচ্ছে কতগুলো বেচতে হবে। ব্যাপারটাকে ঘুরিয়ে দিতে হয়। তাহলে 125 মানে হচ্ছে গিয়ে 20, তাহলে 1 মানে হচ্ছে 20/125, আর 100 মানে হচ্ছে গুণ 100। 25 দিয়ে কাটো 5 হবে, 25 দিয়ে কাটো 4 হবে, 5 দিয়ে 20 কাটো 4 হবে, 4 4 16 হচ্ছে এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার 16। ওকে, তো 16 হবে।
ক্লিয়ার সবাই? চলো next question. A plus B 25 এবং এ মাইনাস বি 7, তাহলে এ ও বি এর মাঝারি অনুপাত পরিচিত করতে, কেমন টাইপের কোশ্চেন হয়েছে রে আজকে। তাহলে এ ও বি এর মান তো আগে বার করি, তারপর দেখছি মাঝারি অনুপাত মানে আমার মনে হয় মধ্য সমানুপাত যেটা সেটা চেয়েছে, ঠিক আছে? তো ঘটনা হচ্ছে দেখো A plus B 25, A minus B 7, এখান থেকে যদি এ এর মান তুমি বার করতে চাও সেটা হবে 25 যোগ 7 বাই 2, 25 আর সাথে 32, 2 দিয়ে ভাগ করলে 16। আর যদি বি বার করতে যাও তাহলে সেটা হবে 25 বিয়োগ 7 বাই 2, 25 থেকে 7 বিয়োগ করলে 18, 18কে 2 দিয়ে ভাগ করলে 9। এবার 16 আর 9 চেয়েছে এদের মধ্য সমানুপাতি, তাহলে মধ্য সমানুপাতি রুট অফ 16 গুণ 9, তাহলে সমান সমান রুট অফ 16 গুণ 9 মানে 9 16 144, 144কে রুট করলে হচ্ছে 12, 12। তো 12 হবে এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার, 12। ঠিক আছে, চলো। একটি ক্লাবে 90 জন মহিলা সদস্য ও 60 জন পুরুষ সদস্য রয়েছে। যদি মহিলা সদস্যের গড় বয়স 35 বছর হয় আর পুরুষ সদস্যের গড় বয়স 45 বছর হয়, তাহলে পুরো ক্লাবের গড় বয়সটা কত? চলো তাহলে মহিলা সদস্য আছে 90 জন আর পুরুষ সদস্য কতজন আছে 60 জন। তো এটা কাজ করো, এটাকে কাটাকাটি করে নাও, 30 দিয়ে কাটো, এটাকে 30 দিয়ে কাটো, 3 30 90, 30 দিয়ে কাটো, 30 দুগুণে 60। তাহলে মহিলা হয়ে গেল 3 জন, পুরুষ হয়ে গেল 2 জন। মহিলাদের গড় বয়স কত? 35, তাহলে এখানে 35 গুণ করে দাও, তাহলে 3 35 105 হচ্ছে মহিলাদের বয়স। পুরুষের গড় কত? 45, এখানে 45 গুণ করে দাও, তাহলে 45 দুগুণে 90 হচ্ছে পুরুষদের বয়স। তাহলে যোগ করলে কত আসছে দেখো, 90 আর 105, তাহলে 195 সবার বয়স। আর আছে কজন? এখানে তো আর 90 আর 60 নেই, তিনজন আর দুজন, মানে 3 আর 2 5 জন। তাহলে 195 বাই 5 মানে 3 5 15, 5 9 45, তো 39 হবে এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার, 39।
চলো নেক্সট কোশ্চেন, কত বছরে 800 এর পরিমাণ 10% বার্ষিক বৃদ্ধিতে 926.10 করা হয় যদি সুদ অর্ধবার্ষিক ফর্মের সঙ্গে একত্রিত হয়? তো দেখো অঙ্কটার মজা দেখো, 10% দিয়ে ব্যাপারটা শুরু করব। 10% মানে 1-এর 10, তার মানে 10 টাকা রাখলে 11 টাকা হয়ে যাচ্ছে। 10 টাকা রাখলে 1 টাকা সুদ 11 টাকা হয়েছে। আমি জানি না এটা কত বছরে হচ্ছে, তো আমি ধরে নিলাম এটা এন বছরে হচ্ছে। কত বছর হচ্ছে? এন বছরে হচ্ছে। এবার এদিকে আসো, আমি রেখেছিলাম 800 টাকা, পেলাম হচ্ছে 926.1। এবার দেখো পয়েন্ট উঠে গেল, এখানে 0 লিখলাম, তাহলে 8000 বাই 9261, ঠিক আছে। এবার দেখো যদি এটাকে কাটাকাটি করো, দেখো এটা 8000, তাই তো? 10-এর আওতায় আনলে 8 দিয়ে ভাগ করতে হবে এটাকে, 8 দিয়ে তো ভাগ যাচ্ছে না এটা, তাহলে কত দিয়ে কাটি এটাকে? 80,000, এটা 9261, তাই তো? তাহলে কত স্কোয়ার হচ্ছে এটা? 10 আর 1 11। ও আচ্ছা দেখো অর্ধবার্ষিক বলেছে না, অর্ধবার্ষিক বলেছে এখানে, তাই জন্যই হচ্ছিল না। অর্ধবার্ষিক বলেছে, দেখো 10% তো এক বছরে, তাহলে অর্ধবার্ষিক মানে কত? 5%। এক বছরে 10%, তাহলে অর্ধবার্ষিক মানে কত? 5%। তো 5% মানে হচ্ছে 1-এর 20। তাহলে তুমি যদি 20 টাকা রাখো তবে 21 টাকা হবে, ঠিক আছে। এটা ক বছরে? এন বছরে হবে। আর এখানে হচ্ছে কত? আগের বার যেমন করছিলাম 8000 ডিভাইডেড বাই 9261। এবার তুমি দেখো 8000 মানে হচ্ছে 20-র কিউব, 20-র কিউব মানে 8000। দেখো 20 মিলে গেছে, তার মানে কনফার্ম এটা 21-এর কিউবই হবে, তুমি করে মিলিয়ে নাও। তাহলে দেখো এখান থেকে 20 বাই 21, আর এখানে 20-র কিউব আর 21-এর কিউব, তাহলে এন এর মান 3 হলো, এন এর মান 3 হলো। কিন্তু এখন কথা আছে, এন এর মান 3, তার মানে আমি 3 বার সুদ পাই, কিন্তু অর্ধবার্ষিক ছিল না, তাই জন্য যে টাইমটা পাবো সেটাকে 2 দিয়ে ভাগ করে নিতে হবে। 3 বাই 2 মানে 1.5 ইয়ার, তো 1.5 হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে।
তুমি ধরো আমার সুদের হারটা কত ছিল 6 মাস পর পর, তো তাহলে আমি কবার ব্যাংকে গেছি? তিনবার ব্যাংকে গেছি। এটার মানে হচ্ছে তিনবার। তাহলে আমি তিনবার ব্যাংকে গেছি। প্রথমে একবার 6 মাসে গেছি, আবার একবার 6 মাসে গেছি, লাস্টে আর একবার 6 মাসে গেছি। তাহলে 6 মাস করে তিনবার ব্যাংকে গেছি। 6 মাস 6 মাসে এক বছর, এক বছর আর 6 মাস দেড় বছর। তো দেড় হচ্ছে কারেক্ট অ্যান্সার, 1.5। দেখো শুরু থেকে করছি আমি, এটা 20, এটা 21, তাহলে এটা হচ্ছে 20-র কিউব, এটা 21-এর কিউব। তাহলে খুব সিম্পল হবে, এন এর মান 3, তাহলে আমি ব্যাংকে গেছি তিনবার, কিন্তু আমায় তো অর্ধবার্ষিক ফর্মে দেয়, তার মানে আমি 6 মাস পর পর ব্যাংকে যাই। তাহলে 6 মাস গেছি একবার, আবার 6 মাসে একবার, আবার 6 মাসে একবার। তাহলে টাইমটা কত নিলাম? 6 মাস 6 মাসে এক বছর, এক বছর 6 মাস দেড় বছর। চলো নেক্সট, দুটি সংখ্যার মধ্যে পার্থক্য তাদের যোগফলের 50%, ছোট সংখ্যা ও বড় সংখ্যার অনুপাত নির্ণয় করুন। না, কিচ্ছু করতে হয় না। এসএসসি জিডির ফর্ম অ্যাপ্লাই করেছো, এরপর যদি এক্সাম সিটি তোমাকে চুজ করতে দেয় তাহলে তুমি যেখানে চুজ করবে সেখানে হবে, আর যদি তুমি চুজ করতে না চাও তাহলে ওরা যেখানে দেবে সেখানে হবে, কিন্তু পরীক্ষা তুমি দিতে পারবে, কোনো চাপ নেই। চলো তাহলে শুরু করা যাক। দুটো সংখ্যার পার্থক্য তাদের যোগফলের 50%, তো আমি যদি ধরি তাদের যে সাম সেটা 100, তাহলে ডিফারেন্সটা কত? ডিফারেন্সটা হচ্ছে 15। তাহলে আমি যদি ছোট সংখ্যাটা বার করতে যাই, ছোট সংখ্যাটা কত হবে? ছোট সংখ্যাটা হবে 100 মাইনাস 15/2। আর যদি বড় সংখ্যাটা বার করতে যাই সেটা কত হবে? 100 প্লাস 15/2। কি বলেছে? বলেছে ভাই এদের অনুপাত করো, আমি অনুপাত করে দিয়েছি। তাহলে এই দুই এই দুই কাটা, 100 থেকে 15 বাদ দিলে 85, আর 100-র সাথে 15 যোগ করলে 115, 5 দিয়ে কাটলে 17, 5 দিয়ে কাটলে 23। তাহলে কত হলো ছোটটা আর বড়টার অনুপাত? 17:23। ঠিক আছে? দেখো এটা তো আমরা আগের বারই করলাম না, এই জায়গাতেই করেছি যে যদি যোগফল দেওয়া থাকে আর বিয়োগফল দেওয়া থাকে, তুমি একটা সংখ্যা কি করে বার করতে পারবে? যোগ করে 2 দিয়ে ভাগ, আর একটা বিয়োগ করে 2 দিয়ে ভাগ। এখানেও আমরা তাই করেছি, ছোটটা যখন ভাগ করেছি বিয়োগ করে 2 দিয়ে ভাগ, বড়টা যখন ভাগ করেছি যোগ করে 2 দিয়ে ভাগ।
নেক্সট, একটি শঙ্কুর ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং তির্যক উচ্চতা 16 সেন্টিমিটার, তাহলে মোট পৃষ্ঠীয় এলাকা সেন্টিমিটার স্কোয়ারে বার করতে বলেছে। বলো, শঙ্কু চ্যাপ্টার তো কমপ্লিট, বলো কোন ফর্মুলা ইউজ করব শঙ্কুর পুরো পৃষ্ঠের ক্ষেত্রফল বার করতে গেলে? ভাই দেখো, আমাকে বলা হয়েছে যে পার্থক্যটা হচ্ছে যোগফলের 15%। তো আমি যোগফলটা যদি 100 ধরি, পার্থক্য হচ্ছে 15। তার মানে তোমরা এটা ভাবো যে a plus b, a plus b মানে হচ্ছে 100 আর a minus b মানে হচ্ছে 15। তাহলে তোমরা এখান থেকে a কিভাবে বার করবে? A হবে 100 প্লাস 15 বাই 2, আর b কি করে বার করবে? 100 মাইনাস 15 বাই 2। ছোটটা আগে দিতে বলেছে, তাই আমি ছোটটা আগে লিখেছি, বড়টা পরে লিখতে বলেছে, পরে লিখেছি, অনুপাত বার করেছি। চলো তাহলে মোট পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে pi r into r plus l, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে এটা 5, এটা 5, তির্যক উচ্চতা 16, তাহলে 22-এর 7 গুণ এটা 5, আর এটা হচ্ছে 5 আর 16 যোগ করলে 21, 7 আর 21 কাটো 3, 3 5 15, 15 দুগুণে 30-এ 0, 15 দুগুণে 30 আর 3 33, 330, 330। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। তো দেখো আজকে একটা কোশ্চেন কম আছে, 13-র উপর দেখছি এখানে 15 আছে, ঠিক আছে? তো এটা তোমরা হোমওয়ার্ক করো, কোনোভাবে একটা কোশ্চেন কেটে গেছে আজকে, যাই হোক, তো এটা তোমরা হোমওয়ার্ক করবে। একজন ব্যক্তি প্রথম দিন কিন্তু 6 ঘন্টায় 240 কিলোমিটার, অন্য দিন 8 ঘন্টায় 360 কিলোমিটার এবং তৃতীয় দিন 6 ঘন্টায় 4.5 কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে। তাহলে 3 দিনে তার গড় প্রতি ঘন্টায় কভার করা গড় দূরত্ব খুঁজুন। তো হোমওয়ার্ক করবে, এটা গড় দূরত্ব বার করবে মোট দূরত্ব বাই মোট সময়। আজকের জন্য এইটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, টাটা।